আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Glow with Faaiza. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। বিউটি বা সৌন্দর্য আমরা সবাই চাই এবং সব বয়সে মানুষেরাই এটা ডিজার্ভ করি। আর নিজেকে সুন্দর দেখানোর জন্য আমরা কত কি না ইউজ করি। আল্লাহ তাআলা আমাদের কতই না সুন্দর করে বানিয়েছেন, কত কোমলতার সাথে, কিন্তু বয়সের সাথে সাথে সেই স্কিনে আসে নানা রকম সমস্যা। ছেলে হোক বা মেয়ে, আমরা সবাই কম বেশি skincare করে থাকি, কিন্তু সেই স্কিন কেয়ারটা যদি সঠিক বা পারফেক্ট না হয় তাহলে আমাদের নানা সমস্যায় পড়তে হয়, যেমন acne problem, dullness, pigmentation, dryness, spot problem, blah blah. এই সকল সমস্যার কমন সমস্যা হচ্ছে অ্যাকনি প্রবলেম। আর আজকে আমি যে ক্রিমটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা আপনাদের এই সমস্যার সমাধান করবে খুব সহজে। আর সেন্সিটিভ স্কিন যাদের তাদের সব কিছু স্যুট করে না, কিন্তু আমি এটা গ্যারান্টির সাথে বলছি যে এই ক্রিমটা আপনাদের সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট হবে। আর এইসব ডালনেসের বা সমস্যার কারণে আমাদের কম বয়স হলেও দেখতে 5-10 বছর ওল্ড এজ দেখা যায়। তাই এই সকল সমস্যার সমাধান হিসেবে নিয়ে এসেছি যে ফেস বাটার ক্রিমটা, সেটা শুধু ক্রিম নয়, একটা বেস্ট moisturizer বলতে পারেন, যা 2 উইকস ইউজ করলেই আপনি নিজেই বুঝতে পারবেন এর রেজাল্ট। আর একটা পারফেক্ট স্কিন কেয়ারের জন্য আমি একজন ডার্মাটোলজিস্টের সাজেস্ট করা এই ক্রিমটা নিয়ে এসেছি, যা ইউজ করলে আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এই উপকরণ এটি তৈরি করতে আপনার লাগবে ঘি এবং ঠান্ডা পানি, যা আপনি 100 টাকার মধ্যে পারফেক্টভাবে এই ক্রিমটা তৈরি করতে পারবেন, 1000 টাকার ময়েশ্চারাইজারটা বলতে পারেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে ঘি নিয়েছি, সাথে একটু পানি দিয়ে এটাকে একটা বাটির সাহায্যে প্রেস করে নিচ্ছি। এটাকে অনবরত এরকম সেমভাবে প্রেস করবেন, পানিটা ফেলে আবার পানি ইউজ করে এভাবে প্রেস করে করে একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবেন। নিম্নে আপনার এটা 50 থেকে 100 বার করতে হতে পারে একটা ভালো টেক্সচার নিয়ে আসার জন্য। দেন এটা যখন হয়ে আসবে তখন আপনি একটি কৌটাতে সংরক্ষণ করে নেবেন এবং এই ক্রিমটি আপনি 1 থেকে 2 মান্থস ইউজ করতে পারবেন। আর পেয়ে যান smooth, soft, anti acne, clean baby skin, যেমনটা আপনি চান। অবশ্যই এটা moisturizer হিসেবে দিনে দুবার ইউজ করবেন এবং 2 সপ্তাহের মধ্যে আপনি একটি পারফেক্ট রেজাল্ট পাবেন, যেমনটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন। Bright skin, deep cleansing, anti aging বা আপনার স্মুথ ও সফট স্কিনের জন্য এটা বেস্ট একটা পারফেক্ট কম্বো বলতে পারেন। বেনিফিটস হবে এটা ভালো। এমন কোমল স্কিন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। যারা আমাকে সিরামের জন্য বলেছেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি সিরামের সম্পর্কে জানাবো। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।